নমস্কার বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে করে দেখাবো পনির ভর্তা। তার জন্য এখানে পনির নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে পনিরের বদলে ছানাও নিতে পারো, কিন্তু যখন ছানা থাকবে না তখন যদি তোমার কাছে পনির থাকে, কি করে এই পনির দিয়ে ভর্তাটা বানাবে সেটাই আজকে তোমাদের সামনে দেখাবো। এবার পনিরটা আমরা হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নিচ্ছি। ছানা নিলে সেটা করার দরকার পড়বে না, যেহেতু এটা পনির নিয়েছি তাই একটু ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পনিরটা পুরোটাই আমাদের স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে আমরা 2 চামচের মতো সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি নারকেল বাটা,
আর সাথে দিলাম 1 চামচের মতো চিনি এবং স্বাদ অনুযায়ী নুন। নুন চিনিটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে। তারপর আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং কাঁচা সর্ষের তেল। আমরা প্রত্যেকেই জানি যে কোনো ভর্তা সর্ষের তেল ছাড়া একদমই অসম্পূর্ণ। তাই ভর্তি ভর্তি করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটা মিক্স করে নিচ্ছি। যত ভালো করে মিক্স হবে তত সব কিছু ভালো করে সব মিশে যাবে। এই ভর্তাটা খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে তোমাদের এই ভর্তা দিয়ে ভাত মাখা খেতে ঠিক কতটা ভালো লেগেছে। এবার দেখো আমাদের ভর্তার মাখাটা কিন্তু একদম রেডি। এবার একটা টিফিন বক্সের মধ্যে ভরে নিলাম। এবার ওই যে আগেই বললাম ভর্তা সর্ষের তেল ছাড়া ইনকমপ্লিট, তাই ওপরে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। এবার আমরা টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে নিচ্ছি। তারপর ভর্তাটা হওয়ার জন্য একটা কড়াইয়ে সামান্য জল দিয়ে দিলাম এবং তার মধ্যে একটা বাটি, মানে একটা ছোট্ট বাটি উপর করে দিয়ে দিলাম। তোমাদের কাছে স্ট্যান্ড থাকে ছোটোর ওপর, তাহলে তোমরা সেটা বসাতে পারো। তো দেখো এবার ওই বাটির ওপর টিফিন বক্সটা দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো।
এবার আমরা 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের কিন্তু পনির ভর্তা বা ছানার ভর্তা একদম রেডি। তোমাদের যদি মনে হয় যে এটা জলটা কমে গেছে, তাহলে কিন্তু মাঝখানে ঢাকনা খুলে জল অ্যাড করতে পারো। দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমরা ঠান্ডা জলের মধ্যে টিফিন বক্সটা ভরে রেখেছি, মানে টিফিন বক্সটা বসিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার দেখো একটু আঙুল দিয়ে প্রেস করে করে দেখাচ্ছি, আমাদের কিন্তু আঙুলে লাগছে না, মানে একদম কেকের মতো মানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটা খেতে যা দারুণ লাগে না, একটু করে পনির ভর্তা ভাতে মেখে তার সাথে একটু কাঁচা লঙ্কা কামড় দিয়ে, উফ দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
দেখো কত।
বাড়িতে একদিন বানাও, সামনেই পুজো, তো পুজো সামনেই পুজো না মানে পুজো চলেই এলো আমাদের দোরগোড়ায়।
তো একদিন বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না এই ভর্তা রেসিপিটা তোমাদের ঠিক কতটা ভালো লেগেছে। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।